অবকাশই পাওয়া গেল না। উত্তর 24 পরগনার গাইঘাটার ঘটনা দেখুন। কালী পুজোর দিন সন্ধেবেলা বন্ধুর বাইকে করে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। একেবারে তরুণীকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়, তার উপরে নিগ্রহ চালানো হয়, এমনটাই অভিযোগ তিনি করেছেন। সাহায্যের জন্য তার দাদাকে তিনি ফোন করেন, তার দাদা বন্ধু বান্ধব নিয়ে এলে আক্রান্ত হতে হয় তাদেরও। এই গোটা ঘটনায় চারজনকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে, যদিও তরুণী এবং তার দাদা দুজনেই অভিযোগ করছেন মূল অভিযুক্তকে কিন্তু এখনো পুলিশ ধরতেই পারেনি।
প্রপার বাজারের ওপরে বাড়ি আমার, সেখানে দাঁড়িয়ে আমার বাড়ির নিচে, আমার নিচের দোকানে শপে যেতে আমার ভয় লাগছে। ৪ জন গ্রেপ্তার হয়েছে। আর মেইন যে তারপরেই সেকেন্ডে এসে সিচুয়েশন যে র্যাকেট বাজিটা ক্রিয়েট করেছেন, তিনি এখনো গ্রেপ্তার হননি।
ঠাকুর দেখতে বেরিয়েছিলেন তরুণী ইঞ্জিনিয়ার, তিনি আক্রান্ত হলেন, তার দাদাকেও মারধর করা হলো। কি অভিযোগ করেছেন তিনি শোনাবো।
আমার মনে হয় না মূল আসামি এখনো গ্রেপ্তার হয়েছে। যার ডাকে এতজন লোক একসঙ্গে জড়ো হলো, সে তো আশা করি সে তো প্রভাবশালী তো বটেই, সে যদি বাইরে থাকে তাহলে সেক্ষেত্রে তো আতঙ্ক তো থাকবেই।
ধৃতের মা যদিও অভিযোগ অস্বীকার করছেন, তিনি বলছেন তার ছেলেকে ফাঁসানো হয়েছে।
বিনা দোষে ফাঁসিয়েছে আমার ছেলেকে। আমার ছেলে ওখানে কোনো টোনটামারি করেনি, ও পুজো দেখে বন্ধুদের সাথে আসছিল। উল্টো ওই যে ছেলেটা ছিল, ওই মেয়েটার যে বয়ফ্রেন্ড ছিল, ওই ছেলেটার উল্টো ওদের টোনটামারি করেছে।
গাইঘাটায় তরুণী ইঞ্জিনিয়ার আক্রান্ত হলেন, চাপের মুখে চারজনকে গ্রেফতারও করা হয়েছে। আর তারপর তৃণমূলের প্রতিনিধি দল গেল ইঞ্জিনিয়ারের বাড়িতে, কথা বললেন পরিবারের সদস্যদের সঙ্গে।
এখন তো আলোর রোশনাই চারিদিকে, এটা যে অন্ধকারের মধ্যে হয়েছে তা তো না। এরকম একটা ঘটনা এখানে ঘটবে আমরা কেউ সেটা আমরা ভাবতেই পারি না।
বিজেপি বিধায়ক স্বপন মজুমদার তিনি কিন্তু শাসক দলকে আক্রমণ করতে ছাড়লেন না।
এটা খুবই দুর্ভাগ্যজনক। তো সাধারণ মানুষকে বলবো, 2026 আসছে, এই মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে বিসর্জন না দেওয়া পর্যন্ত বাংলার মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না।
অন্ধ্রপ্রদেশে ভয়াবহ বাস দুর্ঘটনা, যাত্রী বোঝাই বাসে আগুন। অন্ধ্রপ্রদেশের কুর্নুলে ভয়াবহ বাস দুর্ঘটনায় মৃত্যু হয়েছে অন্তত 12 জনের। পুলিশ সূত্রে খবর, আজ ভোরে একটি বাইকের সঙ্গে ধাক্কা লেগে আগুন ধরে যায় বাসে। দুর্ঘটনার সময় চালক এবং সহকারী সহ বাসে মোট 42 জন যাত্রী ছিলেন। 15 জন যাত্রীকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃত্যু হয়েছে ওই বাইক আরোহীরও।
మంటల్లో ఈ బస్సు పూర్తిగా చిక్కుకుంది, పూర్తిగా కాలిపోయిన పరిస్థితి.